আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজ একটা ভিডিওতেই তিনটা রেসিপি দেখাবো। আর ঝরঝরে ঝরঝরে fried rice, juicy juicy vegetables আর সফট গরুর মাংস। খুবই সহজ রেসিপি। তো সবাই পাশেই থাকবা, শেষ পর্যন্ত দেখবা ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো প্রথমে আমি পানি গরম করে নিব। এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য চাল ধুয়ে রেখেছিলাম। চালটা দিয়ে পোলার চাল নিয়েছি আমি। চালটা দিয়ে দিয়ে দিব 3টা তেজপাতা, কম বেশি করে নিতে পারো। লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তেল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে আমার 80% কুক করে নিতে হবে। 80% সিদ্ধ হলেই আমি এটাকে ছিদ্রযুক্ত মানে জালিতে ঝরিয়ে নিব, পানিটা আলাদা করে নিব। তো আমার 80% কুক করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। বাকি 20% হবে যখন আমি ফ্রাইড রাইস কুক করব তখন। এবার আমি পানি আরেকবার গরম করে নিয়েছি হচ্ছে ভেজিটেবল করার জন্য। এখানে আমি পেঁপে, গাজর, ফুলকপি এবং বটবটি নিয়েছি। আপনারা চাইলে আরও সবজি নিতে পারেন। আমি 5 রকমের সবজি দিব, পেঁয়াজের পাতাও দিব। লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এটাকে আমার 70% অথবা 80% কুক করে নিতে হবে। এবার এটাকে আমি ঝরিয়ে নিব। তেল দিয়ে আমি 2টা ডিম ঝুরি ঝুরি করে নিব। ঝুরি ঝুরি করা হয়ে গেলে আমি তুলে নিব ডিমগুলোকে। সে একই কড়াই আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। কিউব করে পেঁয়াজ কেটে নিয়েছি, কিউব না খুব বড় সাইজ করেই কেটেছি। পেঁয়াজগুলোর সাইজ আপনারা দেখে নেবেন। এবার সেই সবজিগুলো দিয়ে দিলাম, যে সবজিগুলো সিদ্ধ করেছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করেছি। লবণ দিলাম, দিয়ে দিলাম ঘি 2 চামচ, একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পানি দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে সয়া সস। সয়া সস দিয়ে লিকুইড দুধের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে আর একটু নেড়ে নিব।
এরপর ডিমের যে ঝুড়ি ঝুড়ি করে রেখেছিলাম সেটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করলেই আমাদের রান্না প্রায় শেষ। এখন আমরা নামিয়ে নিব। এবার আমি ফ্রাইড রাইসের জন্য কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা ঠান্ডা মানে গরম হয়ে আসলেই দিয়ে দিব তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। দিয়ে দিব দুইটা ডিম। দুইটা ডিম সেই আগের প্রসেসে আমাকে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে, কিন্তু ডিম এখানে আমি তুলে নিব না, আগে যেভাবে তুলে নিয়েছিলাম। এটার ভিতরেই দিয়ে দিব হচ্ছে গাজর কুচি আর বটবটি কুচি, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। পছন্দ মতো সবজি নিয়ে নিতে পারেন। ভালো মতো নাড়াচাড়া করে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে পেঁয়াজ পাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজ পাতা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। এখানে আমি চাইলে আরও সবজি দিতে পারতাম, বাট আরও সবজি আমি দেইনি। আমি 2-3 রকমের সবজি নিব। এরপর আমি দিয়ে দিব সেই রাইসগুলো যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেই রাইস দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। একসাথে আমি সব রাইসগুলো দেইনি, আমি অল্প অল্প করে দিয়েছি যেন নাড়াচাড়া দেওয়ার সময় আমার কষ্ট না হয় আর রাইসগুলো যেন পড়ে না যায়। এবার আমি লবণ দিয়ে দিব রাইসের পরিমাণ অনুযায়ী, কম বেশি করে দিবেন আপনারা। আমি 1.5 কেজি পরিমাণে রাইস রান্না করেছি। দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে আরেকবার নাড়াচাড়া করে নিব, পরিমাণ কিন্তু আপনাদের। এবার ঘি দিয়ে দিব, সেটাও রাইসের পরিমাণ অনুযায়ী। জিরার গুঁড়া দিয়ে দিব, সেটা আপনাদের পরিমাণ অনুযায়ী। ভালো মতো নাড়াচাড়া করলেই আমার রান্না শেষ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া করার কারণ হচ্ছে যেন নিচে লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার রাইসটা রান্না শেষ, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি গরুর মাংসের জন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব জিরার গুঁড়া, মানে জিরা, আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে বাদামি বর্ণের হয়ে আসলে দিয়ে দিব পানি। পানি দিয়ে লবণ দিয়ে দিব। তারপর আদা বাটা, রসুন বাটা একসাথেই দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসলে ঢাকনাটা খুলে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। এরপর মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিব। এখানে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করব। কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। একটু পরে নাড়াচাড়া করে নিব ঢাকনাটা খুলে। গরুর মাংস রান্নাটাও কিন্তু খুবই ইজি। মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিব আলু। যখন 50% মাংস সিদ্ধ হয়ে যাবে তখন আমি আলু দিয়ে দিব। আলুটা সিদ্ধ হতে কম সময় লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো মতো নাড়াচাড়া করে নিব। পানি দিয়ে দিব মাংসের পরিমাণ অনুযায়ী।
ঢাকনাটা খুলে আমি জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করলে আমার রান্না শেষ। গাইজ আর তরসই ছিল না, গরম গরমই বসে পড়েছিলাম, কারণ যখন আম্মু রান্না করছিল তখনই খেতে চাইছিলাম, বাট আমাকে দেয়ই নাই। বলছিলাম যে কষা মাংসটা দিয়ে অন্তত দাও, তাও দেয় নাই। তো পরবর্তীতে খেলাম আমরা অনেক মজা করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। এ পর্যন্ত যারা পাশে ছিলেন তাদের জানাই ধন্যবাদ। পরবর্তী কী ভিডিও চান অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।